দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে BJP পায় মাত্র বারোটা আসন, যেখানে দু হাজার উনিশে আসন সংখ্যা ছিল আঠেরো। ফলে স্বাভাবিকভাবেই একটা কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যায়। তার কারণ বিজেপিতে একটা লবির কথা উঠে আসে, গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসে। এবং কয়েকদিন আগে আমরা দেখলাম হুগলিতে গিয়েছিলেন Mithun Chakraborty এবং হুগলিতে তিনি পাশে ছিলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, এবং লকেটকে পাশে বসিয়েই Mithun Chakraborty বলেন যে লকেট চট্টোপাধ্যায় হেরেছেন গোষ্ঠী কোন্দলের জন্য। এবং মিঠুনের এই যে মন্তব্য, এই মন্তব্যের পরেই কিন্তু রাজ্য রাজনীতিতে একটা প্রবল বিতর্কের সৃষ্টি হয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার উনিশ সালে রাজ্য থেকে BJP আঠেরোটা আসন পেয়েছিল এবং তারপরেই আমরা জানি রাজ্য দখলের স্লোগানটা উঠে আসে। কিন্তু দু হাজার একুশে BJP পায় মাত্র সাতাত্তরটা আসন এবং তারপরেই তারপরেই দেখা যায় গত যে নির্বাচনগুলো গেছে সবগুলোতেই কিন্তু বিজেপির ফলাফল যথেষ্ট খারাপ হয়েছে বলা যেতে পারে। এবং সংগঠনও সংগঠনের যে মজবুত ভিতটা ছিল সেটাও কিন্তু অনেকটা নড়বড়ে হয়েছে বলা যেতে পারে। এবং এইখান থেকেই বিজেপিতে কিন্তু গোষ্ঠী কোন্দলের বিষয়টা সামনে আসে। অনেকেই বলেন যে BJP তিনটে লবি রয়েছে, একটা শুভেন্দু অধিকারীর, একটা সুকান্ত মজুমদারের এবং একটা প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এর। এবং আমরা বারবার দেখেছি Dilip Ghosh নানান মন্তব্য করেছেন, তিনি যেহেতু রাজ্য সভাপতি নন তাও মন্তব্য করেছেন, ফলে তা নিয়েও কিন্তু প্রবল বিতর্ক সৃষ্টি হয়েছে। কখনো দিলীপ ঘোষকে মন্তব্য করতে বারণ করা হয়েছে, ফলে এইভাবেই কিন্তু চলছিল। কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কিন্তু প্রবল আশা প্রত্যাশা সৃষ্টি হয়েছিল বিজেপির মধ্যে। তার কারণ যেহেতু লোকসভা নির্বাচন, কেন্দ্রের সরকার গঠন এবং দশ বছর ধরে দেশের প্রধানমন্ত্রী মোদী এবং মোদীর নেতৃত্বে এক কথায় বলা চলে বিজে দেশে তেমন কোনো অ্যান্টি ইনকামবেন্সি কিন্তু নেই। ফলে আশা করা হচ্ছিলো বিজে বাংলা থেকে BJP যথেষ্ট ভালো ফল করতে চলেছে, কিন্তু দেখা যায় আসন পায় মাত্র বারোটা। এবং তারপরেও এবং গতকালই কিন্তু আমরা দেখলাম এই নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। কারণ লকেট চট্টোপাধ্যায় যিনি হুগলির প্রাক্তন সাংসদ ছিলেন, তার লোকসভা কেন্দ্রে গিয়েছিলেন Mithun Chakraborty এবং সেখানে গিয়ে তিনি বলেন যে লকেট চট্টোপাধ্যায় হেরেছেন দলের গোষ্ঠী কোন্দলের জন্য। এবং মিঠুনের এই যে মন্তব্য, এই মন্তব্যের পরে কিন্তু প্রবল বিতর্কের সৃষ্টি হয়ে যায়। এবং সুকান্ত মজুমদার বলেন যে তিনি শোনেননি মিঠুন চক্রবর্তীর সাথে এই বিষয়ে কথা বলবেন। পাল্টা শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ তিনিও বলেন যেটা দলের ব্যাপার, দলের ভেতরে বললেই ভালো হয়। এবং এই মন্তব্যের পরে কিন্তু অধীর চৌধুরী কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে বিজেপিতে প্রবল গোষ্ঠীকন্দল রয়েছে। তখন তিনি উল্লেখ করেছেন যে Dilip Ghosh যিনি মেদিনীপুরের সাংসদ ছিলেন, এই দিলীপ ঘোষের মতো দাপুটে নেতাকে বিশেষ করে দিলীপ মেদিনীপুর থেকে সরিয়ে দেওয়া কিন্তু এবং বর্ধমান দুর্গার প্রার্থী করা কিন্তু মারাত্মক ভুল হয়েছে। এবং এই দিলীপ ঘোষকে যে প্রার্থী করা, এটা কিন্তু দলের গোষ্ঠী কোন্দলের ফলেই হয়েছে, এই রকম কিন্তু মন্তব্য করেন অধীর চৌধুরী। এবং তাছাড়া দিলীপ ঘোষও কিন্তু পরবর্তীতে বলেন যে তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন তখন সবাই দলের কর্মী নেতা ছিলেন, সেখানে গোষ্ঠীকন্দল ছিল না, কিন্তু গোষ্ঠীকন্দল এখন হয়েছে। ফলে বিজেপিতে গোষ্ঠীকন্দল, তাহলে গোষ্ঠীকন্দল যদি থাকে তাহলে আগামী দিনে যে দু হাজার চব্বিশে তো খারাপ ফল তো হয়েছে, তাহলে কি ছাব্বিশেও কি ভুগতে হতে পারে বিজেপিতে? তার কারণ আমরা জানি বিজেপির তিনটি পদ যদি বলি এই মুহূর্তে, রাজ্য সভাপতি পদে রয়েছেন Sukanta Majumder এবং পাশাপাশি তিনি কেন্দ্রের মন্ত্রীও, উল্টো দিকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary. এবং এই যে বিতর্ক, উল্টো দিকে Dilip Ghosh যেহেতু তিনি রাজ্য সভাপতি ছিলেন, ফলে রাজ্যের বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে তার কিন্তু নিবিড় যোগাযোগ রয়েছে এবং তিনি তার হাতে কিন্তু একটা কথা বলে, তিনি একদম হার্ড পলিটিশিয়ান বলা যেতে পারে। ফলে দিলীপ ঘোষের অনুগামীর সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষকে কোণঠাসা করা হলে তার লবি যে সরে দাঁড়ানো বা শুভেন্দু অধিকারী কোণঠাসা করে, এই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যায়। যদিও এইটা কিন্তু সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন। আমরা জানি দিলীপ ঘোষের জন্মদিনে কিন্তু তাকে বিধানসভায় ডেকে পাঠান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এইরকম সত্যি কি এই গোষ্ঠীকন্দল রয়েছে? এবং এই গোষ্ঠীকন্দল যদি থাকে রাজ্যে তাহলে দু হাজার ছাব্বিশে ভুগতে হতে পারে বিজেপিকে। তার কারণ এই মুহূর্তে যদি দেখি রাজ্যের পরিস্থিতি, রাজ্যের ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, প্রবল তাদের সমালোচনা থাকলে, প্রবল দুর্নীতির অভিযোগ থাকলেও কিন্তু সংগঠনের ভিত কিন্তু অত্যন্ত মজবুত তৃণমূল কংগ্রেসের। সেখানে বিজেপির গ্রাউন্ড স্তরের সংগঠন কিন্তু যথেষ্ট নড়বড়ে, কিন্তু ওপরতলার নেতারা যদি পরস্পর পরস্পর বিরোধী এরকম গোষ্ঠী নিয়ে থাকেন তাহলে দু হাজার ছাব্বিশেও খারাপ ফল হতে চলেছে বিজেপি। এই মুহূর্তে যে তাকে দেখি সংগঠনের অবস্থা, সংগঠন যথেষ্ট খারাপ, খুব খারাপ, সব যথেষ্ট নয়, খুব খারাপ। এবং এই সংগঠন নিয়ে আর গোষ্ঠীকন্দল নিয়ে ভালো ফল করা এক কথায় অসম্ভব বলা যেতে পারে। এখন দেখা যাক। তাছাড়া আমরা দেখেছি বিজেপি যে এক কোটি সদস্য গ্রহণের কর্মসূচি নিয়েছে, তাও কিন্তু যথেষ্ট ফ্লপ বলা যেতে পারে, কারণ এই মুহূর্তে এক কোটির ধারে কাছে কিন্তু তারা পৌঁছাতে পারেনি। ফলে এই যে সদস্য সংগ্রহ, তাতেও কিন্তু যথেষ্ট পিছিয়ে আছে। ফলে এক কথায় বলা চলে এই যে বঙ্গ বিজেপিতে যে ডামাডোল যে সৃষ্টি হয়েছে তাও কিন্তু যথেষ্ট। এছাড়া আমরা দেখছি রাজ্যের সরকারের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ রয়েছে এবং ফিরহাদ হাকিমের নানান মন্তব্য, এই নিয়েও কিন্তু সেরকম রাজনীতির লড়াইটা কিন্তু লড়তে পারছে না বিজেপি। বাংলাদেশ নিয়ে কিছুটা মাঠে শুভেন্দু অধিকারী দেখা গেলেও সেইভাবে কিন্তু এক কথায় বলা যায় রাজ্য সরকার বিরোধী বা তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির অভিযোগ, আরজিকর হোক, শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক, কোনো দুর্নীতিতেই রাজ্য সরকারের বিরুদ্ধে সেভাবে কিন্তু সরব হতে পারছে না BJP, যার ফলে সংগঠনটা কিন্তু আরও নড়বড়ে হতে চলেছে। এখন দেখা যাক কেন্দ্রের নেতৃত্ব রাজ্য BJP কীভাবে সামাল দেয় এবং কোন পরিস্থিতিতে BJP আগামী দু হাজার ছাব্বিশের লক্ষ্যে আগায়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।